বিভিন্ন আন্দোলনের মাধ্যমে বারংবার নিজেদের অস্তিত্ব জাহির করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। হকের মহার্ঘ ভাতার দাবিতে শহীদ মিনারের পাদদেশে লাগাতার অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন সরকারি কর্মচারীদের একাংশ। নিজেদের দাবিতে বহুবার সোচ্চার হলেও হক আদায় এখনও সফলতা পাননি তারা। এই পরিস্থিতিতে শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে বিভিন্ন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। প্রবল দাবদাহে রাজ্য জুড়ে বাড়ছে রক্তের সংকট। পরিস্থিতি মোকাবিলায় এগিয়ে আসেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা, যদিও অজানা কারণে সরকারের সাহায্য থেকে বঞ্চিত হতে হয় তাদের। স্বাস্থ্য ভবন, এনআরএস হাসপাতাল, ময়দান থানার অনুমতি চেয়েও শেষ পর্যন্ত মুখ ফেরায় সকলেই। এদিকে নিজেদের কর্মসূচি বাস্তবায়নের জন্য মরিয়া হয়ে ওঠেন সরকারি কর্মীরাও। শেষ পর্যন্ত বেসরকারি ব্লাড ব্যাংকের হস্তক্ষেপে মঙ্গলবার রক্তদান কর্মসূচি পালন করেন তারা। প্রশ্ন উঠছে, সংগ্রামীদের রক্তকে কি ভয় পাচ্ছে শাসক? তাই কি অনুমতি দিয়েও পিছিয়ে আসা?
যেখানেই দেখছেন যে আন্দোলন হচ্ছে, ন্যায়ের জন্য লড়াই হচ্ছে, সেই জায়গাটাকেই মনে হয় ভয় পাচ্ছে। সেই সব মানুষগুলো রক্তকেও মনে হয় ভয় পাচ্ছেন। আমরা যখন আবেদন করেছিলাম, তারপরে এনআরএস ব্লাড ব্যাংক কিন্তু আমাদের জন্য স্লট বুক করেছিল, ডিউটি রোস্টার ঠিক করেছিল, স্বাস্থ্য ভবন আমাদের জন্য গাড়ি বুকিংটা ফিক্সড করেছিল। তারপরেও দেখলাম অদৃশ্য কারো অঙ্গুলি হেলনে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প বন্ধ হলো। গত বছরেও করেছিল, এবছরেও বন্ধ হলো।
শেষ পর্যন্ত একটি বেসরকারি ব্লাড ব্যাংকের সহযোগিতা ইতিমধ্যে বলা যায় যে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ এবং চাকরি প্রার্থীদের যে মহা ঐক্য মঞ্চ তাদের তরফ থেকে। সেই ব্লাড ব্যাংক যে একেবারে তারা উদ্যোগ নিয়েছিলেন যে এই গ্রীষ্মে বিভিন্ন জায়গায় রক্তের সংকট দেখা যায়, সেই রক্তের সংকটকে দূর করতে তারা রক্তদান শিবির করবেন এবং যাতে যেখানে রক্তের সংকট হয়েছে সেখানে রক্ত পৌঁছে দেবেন, সেই উদ্যোগকে যেমন আটকানোর চেষ্টা করা হয়েছিল, আজকে তারা প্রমাণ করে দিলেন যে সংগ্রামীদের রক্ত বয়ে যাওয়া সরকার চাইলেও আটকাতে পারে না, কোনোভাবে আটকানো সম্ভব নয়। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, Kolkata.